Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। বেটু এখানে শুয়ে শুয়ে জল খাচ্ছে, এখনই খাবার খাওয়ালাম, এই যে বাটি ধুয়ে নিয়ে চলে এলাম। তো রান্না বান্না, ভাই এসছে, তোমরা তো জানো না, তোমাদের বলা হয়নি, তো ভাই এসছে, আমার ছোটো ভাই এসছে। তো আজকে তো ভাই এসছে মানে বাপের বাড়ির কেউ এলে তো অনেক খুশি, অনেক আনন্দ লাগে, তাই না? অনেকদিন পরে বাপের বাড়ির সবাইকে দেখতে পাই কাছে। এমনিতে তো ভিডিও কলে দেখা হয় প্রতিদিন, কিন্তু আমি তো যেহেতু প্রতি মানে প্রতিদিন তো আর যাওয়া হয় না, প্রতিদিন বলতে প্রতি মাসেও যাওয়া হয় না, সেই বছরে এক বছর দু বছর পর পর যাই, তাই না? তুমি খুব এক্সপার্ট হয়েছো, দেখো নিজে খাবে। শুভ্রদীপ, ও সোনা, কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? অ্যাপেল খাচ্ছ? এটাকে কি বলা হয়? দই। তুমি দই খাচ্ছ সোনা? কেমন খেতে বাবাই? কেমন কেমন এটা স্বাদ কেমন? কেমন স্বাদ? টেস্টি বলো।
হে
এ নাও,
খাসনি ওইটা। হ্যাঁ হুম, এই দেখ এখানে ফেললি, দাঁড়া, এখানে বস।
মুখটা দেখি তোমার একটু। হ্যাঁ, ভাইকে খাইয়ে দাও সোনা। শুভ্রদীপ, শুভ্রদীপ, দাদাকে খাইয়ে দাও একটু। ও সোনা, সোনা গো, এ না দাদাকে খাইয়ে দাও। খা বলছে আবার। কি হয়েছে? জল খাবে? হ্যাঁ, খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও।
তো বেটুগুলোকে আমার দেখেছে তো কতটা বড় হয়ে গেছে, নিজেই বলছে খাবে নাকি। তারপর দই এনে দিয়েছিলো, মিষ্টি দই, সেটাই বসে বসে খাচ্ছিলো, আমাকে খাওয়াতে দেবে না। তো বেটুদেরকে খাবার দাবার খাইয়ে এখন আমরা এই যে নিজেরা খাবো, মুড়ি খাবো। সে মুড়ি নিয়ে এসে মুড়ি, আচার তেল, শসা, পেঁয়াজ, চপ, কলা, সেগুলো দিয়ে আজকে মুড়িটা চলে যাবে টিফিনটা। তারপর রান্নাবান্নার কাজে লেগে পড়লাম। রান্নাবান্না আজকে ভালোই জমজমাট হবে। তো মাছ নিয়েছিলো এখানে, ওই খয়রা ইলিশ না কি বলে যেন সেই মাছটা, সেই মাছটা প্রথমে ভেজে নিয়েছি, এগুলো ভেজে রেখে নিয়েছি। ফ্রাইড রাইস করবো আর দেশি মুরগির মাংস করব।
এতে সমস্ত কিছু কাটা বাটা সব বর করে দিয়েছি এগুলো। কিন্তু আজকে আমার রান্না বসাতে এগারোটা বেজে গেছে। এগারোটার সময় প্রথমে নর্মাল ভাত করেছি, কারণ বাবা ফ্রাইড রাইস অতটা পছন্দ করে না, মানে পেট ভর্তি করে খান না, তাই বাবার জন্য ভাত যে আমাদের করতেই হয়, যাই বানাই না কেন, বিরিয়ানি বানাই বা ফ্রাইড রাইস বানাই, বাবার জন্য ভাত করতে হয়। তো দেখো দেখতে দেখতে আমার ফ্রাইড রাইসটাও করা হয়ে গেলো, দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও সুস্বাদু হয়েছিলো। আমি বিরিয়ানির চেয়ে না ফ্রাইড রাইসটা বানাতে খুব সুন্দর পারি। বিরিয়ানিটা আমি তেমনভাবে বানাই না, কারণ মনে হয় এক দুবার মতন বানিয়েছি, খুব বেশি বানাই না। আমি ফ্রাইড রাইসটা অনেকবার বানানো হয়ে গেছে বলে অভ্যাস হয়ে গেছে, আর টেস্টি টেস্টি হয় খেতে। তো মাংস বানাবো, আলুগুলো একটু ভেজে নিচ্ছি আগে। দেশি মুরগির মাংস ভাই ওখানে খাই না তো খেতে পাই না, ওখানে বানে না, মানে পাওয়া যায় না, হয়তো না পাওয়া যায় কিন্তু আনে না আর কি। তো দেশি মুরগি বর বললো দেশি মুরগি নিয়ে আসি, দেশি মুরগি খেতেও বেশ ভালো লাগে। তো এই দেখো লাল লাল করে কষা কষা করেছিলাম ফ্রাইড রাইসের সাথে, হেভি হয়েছিলো, টেস্টি হয়েছিলো খেতে। কিন্তু নাম করলো পবন ভাই বর সবাই খুব বললো টেস্টি হয়েছে। তো একটা গিফট আনবক্সিং করছি, মানে ফ্লিপকার্ট থেকে বর নিয়ে এসেছিলো, এসেছিলো অনেক দিন আগে, চার পাঁচ দিন আগে। তো আমি আনবক্সিংই করিনি কারণ টাইমের অভাব খুব আমার। তো বরকে বললাম তুমি যখন অর্ডার করেছো তখন তুমি এটা খুলো। তো কী এসছে বলো তো, সিট এসছে গাড়িতে আমাদের স্কুটিতে, আর একটা সামনের দিকে সিট করা হবে। যেহেতু আমার দুটো বাচ্চা, একটাকে পেছন দিকে বসাই সিটে আর একটাকে নিয়ে যেতে পারি না কোথাও। তো এই যে একটা সিট নিয়ে আসা হয়েছে এই জন্যেই যেন দুজন তো দুটো বাচ্চাকে নিয়ে যেতে পারি। তবে খুব বেশি দূর রাস্তা তো ওরা যেতে পারবে না, কারণ ঘুমিয়ে পড়বে বাচ্চা মানুষ, একটু হাওয়া লাগলেই ঘুমিয়ে যায় বাচ্চারা। তো যত দূর রাস্তা আর কি যেতে পারে তত দূর যাওয়া যাবে। তো এটা বর অনলাইন থেকে অর্ডার করেছে, সেটাকে এখন সেটিং করবে। তো তার আগে দু ভাইয়ের লাফালাফি দেখে না, দু ভাই মিলে বলছে, এ বলছে আমি বসবো, ও বলছে আমি বসবো। তো বসতে চালু করে দিয়েছে এইখানেই বসে, গাড়িতে পরে বসবো, আগে ঘরেই আমি বসে নিই। কি হাসি দেখো, কি আনন্দ দেখো দুই ভাইয়ের। তো চলো গাড়িতে বর সেটিং করবে, তো সেটিং করতে পারছে না সে এখানে। তো আমি বললাম তোমাকে পারছো না যখন তো তোমাকে করতে হয় না, তুমি মেকানিক দিয়ে করাবে, কারণ বাচ্চার ব্যাপার, বাচ্চা বসবে এক ঘড়িতে, গাড়ি চলতে চলতে হঠাৎ করে যদি আবার খুলে যায়, তো তার থেকে রিস্ক নেওয়ার কী দরকার, মেকানিককে তুমি নিয়ে যাও মেকানিকের কাছে। তো বর আগের দিন রাতে এসেছিলো, তখন কী কী নিয়ে এসেছিলো দেখো, আমি একটু ভিডিও ক্লিপ করে রেখেছি। আমার জন্য ভ্যানিটি ব্যাগ এনে দিয়েছি। আমি বরকেও বলেছিলাম আমার ভ্যানিটি ব্যাগটা পুরোনো হয়ে গেছে, ছিঁড়ে গেছে চেনগুলো, তুমি একটা নতুন এনে দিও। তো এনে দিয়েছে, একটা পারফিউম নিয়ে এসেছে, দেখো পারফিউমটাকে লাগিয়ে দেখে নিচ্ছে। বাবা লাগালো তো ছেলে কেন লাগাবে না, এবার ছেলে বলছে আমিও লাগাবো, আমাকেও লাগিয়ে দাও। তো এই দেখো ছেলেকেও লাগিয়ে দিচ্ছে, পারফিউম চলে এসেছে লাগাবে বলে। আর ওই যে অটোটা হাতে দেখতে পাচ্ছ, এই অটোটা এনে দিয়েছে। সবসময় অটো টোটো করতে থাকে, বাবা অটো এনে দাও, টোটো এনে দাও, খালি বলবে। তো এই অটোটা পেয়েছে, এই অটোটা এনে দিয়েছে তার পাপা। আমার জন্য এগুলো নিয়ে এসে, এই যে ফেস ওয়াশ, বাবুদের জন্য তেল, আরও খাবার জিনিস এনেছিলো, এটা ওটা ওগুলো আর করিনি। আর এই দেখো এই দুটো পুতুল আমার ভাই এনে দিয়েছে আমার বেটুদের জন্যে, দুটো হাতি, দুটো ভাগনার দুটো হাতি।
এই দেখো বাবুরা খুব খুশি, এতক্ষণ ধরে পুতুলগুলো নিয়ে খেলছিল, এখন অটো পেয়ে অটো নিয়ে খেলছে। তো রাতে খেয়ে নেবো। এই দেখো লুচি করেছি, লুচি আর দিনে মাংস করেছিলাম, সেই মাংসটা আছে। আর এই যে ল্যাংচা নিয়ে এসছে বর, গরম গরম ল্যাংচা। এগুলো দিয়ে আমরা ডিনারটা কমপ্লিট করে নেব। তো এবারে চলে এলাম পরের দিনে। পরের দিনে সকালে আর এক ভিডিওটা চালু করলাম আবার, মানে সেদিনকে আর এন্ড করিনি ভিডিওটা। তো বর আবারও এই সিটটা নিয়ে বসে গেছে। আজকে মামুনি এখানে মাছ ধুচ্ছে বসে বসে, আর আমি করছি ভিডিও। বরকে বললাম তুমি যাও, মামুনি রেগে যাচ্ছে এখানে দেখো মুচুক মুচুক হাসছে, বলছে তোমার তো খেয়ে দিয়ে কাজ নেই, খালি খালি তুমি ভিডিও করো সব কিছুতে। এই দেখো আজকেও হবে মাংস, আজকে চিকেন হবে, ঝোল করে একটু চিকেন করবো, ঝোল ঝোল চিকেন। আর ভাজাভুজি হয়েছিল অনেকগুলো, সেগুলো তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। আর এই যে বর এখন গাড়িটাকে ধুবে, গাড়িটা অনেক দিন ধরে ধোয়াই না, গাড়িটা আমি এই নিয়ে তিনবার ধুয়েছিলাম। তো যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে, রাস্তাঘাটে কাদা, আবার নোংরা হয়ে গেছে, তো বরকে বললাম তুমি ধুয়ো গাড়িটা, কারণ সামনে বিশ্বকর্মা পুজো চলে আসছে, তো তুমি একবার গাড়িটা ধুয়ে যাও, তারপর বিশ্বকর্মার পুজোর দিনে আমি আর একবার ধুয়ে দেবো। তো বর ভালো করে এই যে সাবান টাবান দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে দিচ্ছে, তাহলে আর পুজোর দিনে এতটা চাপ থাকবে না, একটু জল গায়ে জল ঢেলে দিলেই হলো, কারণ বর না থাকলে গাড়িটা তেমনভাবে কেউ চালায় না। আর তারপরে বাবুদের এই যে চিড়ে শেষ হয়ে গেছিলো, অনেক দিন পরে রাস্তায় চিড়ে এসছে, তো চিড়ে কিনলাম বাবুদের জন্য, চিড়ে ভেজে আমি ভেজেও নিচ্ছি। চিড়ে সুজি এগুলো শেষ হয়ে এসেছিলো, সেগুলো ভেজে রেখে নিচ্ছি বাবুদের খাবারের জন্যে। হালকা হালকা করে ভেজেছি, বেশি লাল লাল ভাজি না, কারণ দেখতেও খারাপ লাগে, খেতেও খারাপ লাগে। তো বিকেলবেলায় চলে এলাম এই যে ভাইকে নিয়ে বাবুকে নিয়ে শপিংয়ে চলে এলাম, মানে আমাদের পাশের বাজারে, আমাদের গ্রামের পাশের বাজারে একটু ভাইকে জামা প্যান্ট দেবো, ভাই এসছে পূজার সময়, আর ভাইকে জামা প্যান্ট দেবো না তাই তো হতে পারে না।
দাঁড়া দাঁড়া দে, দাঁড়া খেতে পাই। দাঁড়া দাঁড়া।
আমরা সবাই শপিং করলাম, তো ভাইয়ের জন্য বললাম তাহলে কিছু কিনে দেওয়া যাক। তো ভাইকে কিনে দিয়েছি একটা শার্ট, একটা টি শার্ট। তো বাবুদের জন্য এই ফুল হাতার জামাগুলো নিয়ে নিলাম, কারণ সামনেই ঠান্ডাকাল চলে আসছে, দুর্গাপূজার পরেই ঠান্ডাকাল, তো আর ফ্যান্সি নিলাম না, কারণ তার পিপি দিয়েছে ফ্যান্সি জামা, আমরা বাড়িতে পুজোতে কিনেছি ফ্যান্সি, তাই জন্য আর ফ্যান্সি নিলাম না। এদিকে আমার ভাই ক্যামেরার সামনে আসতে লজ্জা পাই, সেই জন্যেই এতদিন এতদিন বলছি এতক্ষণ দেখাইনি ক্যামেরাতে, তো একটু ক্লিপ দেখিয়ে দিলাম। তোমরা তখন বলবো তোমার ভাই কোথায়, ভাই কোথায়, তো ভাইকে একটুখানি নিয়ে এলাম, ক্যামেরায় আসতে চাইছিল না এতক্ষণ ধরে। তো এই জামাগুলো বাবুদের জন্য নিয়েছি, দেখো ফুল হাতা নিয়েছি, গেঞ্জিগুলো দুজনের দুটো একই খালি কালার রয়েছে, সবুজ আর একজনের মেরুন, দু ছেলের দুটো জামা।
আর ভাইয়ের তো জামা পছন্দই হচ্ছে না, আমার ভাইয়ের জামাও পছন্দ হচ্ছে না, টি শার্টও পছন্দ হচ্ছে। প্রায় চার পাঁচটা দোকান আমাদের রোহিণীতে যে কটা দোকান ছিল সব কটা দোকান ঘুরিয়ে ঘুরিয়ে অবশেষে তার পছন্দ হয়েছে। একটা হয়েছে আমাদের রোহিণীর দোকানের, একটা হয়েছে আমাদের গ্রামের দোকানে পছন্দ। তো সেগুলো আর ক্লিপ করা হয়নি। দেখো ভাইয়ের জামা দেখাচ্ছে এখানে, সেখানে তার পছন্দ হচ্ছে না, সত্যি ভালোও ছিল না সেরকমভাবে, হালকা হালকা কালার, বুড়ো বুড়ো কালার লাগছিলো যেন দেখতে। তো সেই জন্যেই আর পছন্দও হচ্ছিলো না, আমাদেরও পছন্দ হচ্ছিলো না ঠিক মতোভাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক করে দিও।